আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। বাড়ির সামনে থেকে ছ বছরের কন্যা শিশুকে অপহরণ করে নিয়ে যাওয়ার পাঁচ ঘন্টার মধ্যেই অপহরণকারীকে গ্রেপ্তার করল পুলিশ। উদ্ধার করা হয়েছে শিশুটিকেও। করুণাদিঘি থানার টুঙ্গিদিঘির ট্রাফিকের নাকা চেকিং পয়েন্টে ট্রাফিক পুলিশ তাদের গ্রেপ্তার করেন বলে সূত্রে খবর। শিশু সহ দুই দুষ্কৃতিকারীকে করুণাদিঘি থানায় নিয়ে যাওয়া হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত দুই অপহরণকারীর নাম মনসুর আলী, বয়স তেইশ, ও এজাজ আহমেদ। তাদের বাড়ি হরিশ্চন্দ্রপুরের তাদের বাড়ি হরিশ্চন্দ্রপুরের গঙ্গানদিয়া গ্রামে। আজ সকালে দশটা নাগাদ হরিশ্চন্দ্রপুর থানার সালালপুর গ্রামের বাড়ির সামনে থেকে হাফরোজ খাতুনকে নামে ছ বছরের শিশুকে কন্যা সন্তানকে শিশুটিকে বাইকে করে অপহরণ করে নিয়ে যায় দুই যুবক। তদন্ত নামে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ তাদের গ্রেপ্তার করা হয়েছে। এলাকায় এ নিয়ে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আমি দেখি না ওকে।
কোন দিক থেকে আসছিল তারা?
ওদিকে খেলছিল, ওদিকে স্কুলের দিকে, বাড়ির বাইরে গিয়েছিল, ওখানে দিঘিটার কাছে খেলেছিল, আর ওখান থেকে নিয়ে চলে গেল।
কোথায়? বাড়ির বাড়ির বাইরে? কতজন ছিল অপহরণকারীরা?
আমি যা দেখি না, দুজন ছিল বলে, চাদর পরা ছিল লোকটা, দুটো লম্বা করে মোটা করে লোকটা ছিল, বাইক নিয়ে এসেছিল।
কি নিয়ে এসেছিল তারা?
আচ্ছা, আপনার মেয়ের বয়স কত ছিল?
আফরোজার সাত বছর ছিল।
কি অনুমান কি করছেন? কোনো কোনো কিছু অনুমান করছেন যে ঘোরাফেরা এরকম করে করছিল আগে থেকে?
আগে থেকে ঘোরাফেরা করছিল, আজকে নতুন যায়নি, আবার রোজ খেলছিল।
আপনার স্বামী কি করে?
বিজনেস করে, চুলের বিজনেস করে।
কোথায় থাকছে আপনার স্বামী?
এখানে গ্রামতেই আছে, ও যায়নি বাইরে।
না, এর আগে কি কোনো আপনাকে হুমকি দিয়েছিল, টাকা পয়সা দাবি করেছিল?
না না, কিছু করেনি। আগে আগে একটা গাড়ি ধরেছিল খালি।
তাহলে হঠাৎ করে এই সিদ্ধান্ত, তাহলে হঠাৎ করে কেন এই আপনার মেয়েকে অপহরণ করে নিয়ে গেল?
হ্যাঁ, আমি জানি না কেন নিয়ে গেছে, ওরা টাকার ধমকি দিয়ে দিবে তাই, আর কিছু না।
আপনার মেয়ে কি পড়াশোনা করতো?
হ্যাঁ, পড়াশোনা করতো, ইউকেজি পড়ছিল, এখানে সানির স্কুলে পড়াশোনা করছিল, ইউকেজি পড়ছিল।
কোন স্কুলে? কোন ক্লাসে পড়ছে? আর আপনার কোলে কি বাচ্চারা ছিল?
না, কলেজ ছিল না, এখনই খেলতে গেল, খেয়ে দিয়ে এক্ষুনি খেলতে গেল।
রাত।
কি নাম বাচ্চারা, কি নাম?
আফরোজা খাতুন, মালা বিবি, মা আমি।
আর আপনার নাম? আপনি কে হলেন?
এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।